Welcome back to my channel niramish কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তো বন্ধুরা, শাপলা তো আপনারা অনেক খেয়েছেন অনেকভাবে। আজ আপনাদের একদম ভিন্ন স্বাদে শাপলা তৈরি করে দেব, যেটা দিয়ে গরম এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। তা চলুন দেখা যাক কিভাবে এই শাপলাটা তৈরি করেছি। এখানে শাপলা আছে দেখুন, দুয়াটি আমি বাজার থেকে কিনে এনেছি। তো এই শাপলার কোনো কিছুই কিন্তু একদম ফেলা যাবে না। এই শাপলা দিয়ে আমি তিনটে রেসিপি করব, পরপর আপনাদের সঙ্গে শেয়ার করব। শাপলার যে ফুলটা দেখছেন ওটা দিয়ে বড়া করব, শাপলার একটা রেসিপি করব, আর শাপলার ভেলা ভাজবো। তা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শাপলার যে রেসিপিটা। নর্মালি দেখেছেন শাপলা রান্না করলে সেটা ঘেটে যায় একদম, মানে বা একটা মানে কি বলবো ঘেঁটা ঘেঁটা হয়ে যায়। তো যেভাবে আজকে শাপলাটা তৈরি করব আপনাদের দেখাবো, এইভাবে যদি আপনারা রান্না করেন একদম গোটা থাকবে, শাপলাটা ঘেটবে না, আর তার টেস্টটাই কিন্তু একদম অন্য স্বাদের হবে। তো এই যে দেখুন ফুলটা, এইটা দিয়ে আমি বড়া ভাজবো। আমি পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখে নেবেন। আজকে শাপলাটা কিভাবে আমরা তৈরি করব সেটাই দেখাবো। তা শাপলাটা দেখুন এইভাবে আমি ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে শাপলার যে খোসাটা এইভাবে নেব, নিয়ে একটা টান দিলে কিন্তু পুরো ডাঁটাটা একদম খোসা ছাড়িয়ে চলে আসবে। এইভাবে ছাড়িয়ে নেব, নিয়ে এইভাবে নেব। নেয়ার পর এটাকে সব এই একইভাবে শাপলার খোসাটাকে ছাড়িয়ে নেব। নেয়ার পর বন্ধুরা পুরোটা একসঙ্গে নিয়ে তারপরে একসঙ্গে মানে সাইজ অনুযায়ী কাটবো। অনেকে শাপলা আছে কেটে তারপরে ধোন। নর্মালি ছোটোবেলায় দেখেছি মানে আমার মা শাপলা ধুতো না, কিন্তু সেগুলি বাড়ির শাপলা ছিল পরিষ্কার। কিন্তু এখন যে পলিউশন, যা জীবাণু আমরা বাজার থেকে কিনে এনে এটা খোসাটা ছাড়িয়ে খাওয়াটা নিরাপদ নয়। তাই এই খোসা, ডাঁটার খোসাগুলো ছাড়িয়ে তারপর আপনারা এটা ধুয়ে জলটা ঝরিয়ে নেবেন। দেখুন আমার শাপলাতে একটাও জল নেই, আমি ধুয়ে পুরো জলটা ঝরিয়ে নিয়েছি। জলটা ঝরিয়ে নিলে কি হবে, শাপলাটা একদম ঘেঁটা ঘেঁটা হবে না। আর রান্নার কিছু প্রসেস আছে, সেইভাবে রান্না করলে খুব সুন্দরভাবে কিন্তু শাপলা রান্না করা যায়। আর শাপলা এমন একটা জিনিস দেখুন, এটা জলে হয়, এখানে কোনো সার কেমিক্যাল কোনো কিছুই দিয়েই তৈরি নয়, একদম ন্যাচারাল প্রকৃতির জিনিস। আর টেস্টও ভীষণ স্বাদ হয় আর খেতে অসাধারণ হয়, বিভিন্ন রকমভাবে রান্না করা যায়। এটা যেহেতু নিরামিষ রেসিপি, তাই আজকে আপনাদের সঙ্গে নিরামিষভাবেই একটা তৈরি করে দেখাবো। তারপর আস্তে আস্তে অনেকভাবে আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে আমি লেভেল অনুযায়ী এটাকে কাটবো, আর একসঙ্গে এতগুলো এইভাবে ধরে সাইজ অনুযায়ী কেটে নিলে কিন্তু প্রতিটা শাপলার যে ডাঁটাগুলো একদম সেম সাইজ হবে।
যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম। সামনেই মানে শুভ শারদীয় দুর্গা উৎসব, সবাই পুজোতে খুব মজা করবেন বন্ধুরা। দেখুন একটার গায়ে জল নেই, একদম ঝরঝরা, ডাঁটাগুলো খুব সুন্দর। তো চলুন এবার কিভাবে রান্না করছি সেটা দেখে নেবেন। তো প্রথমে রান্নার জন্য কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি এটা হচ্ছে রাইস ব্রান অয়েল। হ্যাঁ বন্ধুরা, রাইস ব্রান অয়েল দিয়েই তেল মানে শাপলাটা তৈরি করব। আর একবারেই তেলটা দেব, কারণ শাপলাতে খুব বেশি তেল লাগে না। তৈরি করার পর এইবার আমি এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষে। হ্যাঁ বন্ধুরা, সর্ষের ফ্লেভারটা দারুণ লাগে। সর্ষেটা দিয়ে দিলাম, কোনো রকম শুকনো লঙ্কা দেব না, পুরো কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু শাপলার রেসিপিটা তৈরি করব। সর্ষেটা যাতে না ফুটে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, একবারেই নুনটা দিয়ে দিলাম, আর নুন দেব না। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচা লঙ্কা। আমি যেহেতু ঝালটা একটু বেশি খাই তাই বেশি লঙ্কা দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মুগ ডাল, একটু বেশি পরিমাণেই দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে, নাহলে ডালটা পুড়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ নারকেল কোড়া। হ্যাঁ বন্ধুরা, কাঁচা লঙ্কা আমি আরও একটু দিয়ে দিলাম। এইখানে অনেকটা পরিমাণ নারকেল কোড়া আছে, এটা দিয়ে দেবো। নারকেলটা ডালটা একটু লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে, তারপরেই শাপলাটা দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে আপনারা রান্না করবেন, দেখবেন দারুণ টেস্টি হবে। দেখুন নারকেল আর ডাল দুটোই কিন্তু একদম লাল লাল হয়ে গেছে। শাপলাটা ঢেলে দেব। গ্যাসের ফ্লেমটা এইবার একটু হাই করে দিতে হবে, না হলে শাপলা দিয়ে জল বেরিয়ে যাবে। আর কন্টিনিউয়াসলি উল্টে পাল্টে নাড়তে হবে যাতে ডাল, নারকেল কোড়া সমস্ত শাপলার সঙ্গে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। বন্ধুরা, এই যে শাপলার রেসিপিটা, এটা এইভাবে আপনারা একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে। গরম ভাতে জাস্ট অন্য কিছুর আর প্রয়োজন হবে না, এতটাই টেস্টি হয়। কাঁচা লঙ্কাটা আমি একটু বেশি দিলাম, কারণ আমি লঙ্কাটা বেশি খাই। আর অনেক বন্ধুরাই আছে, যদি আপনারা কম বেশি খান সেটা আপনারা মানে পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। যারা কম খান কম, আর যারা বেশি খান বেশি। এখানে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু রান্না করতে হবে, কারণ মুগ ডাল দেওয়া আছে। হ্যাঁ বন্ধুরা, মুগ ডালটা তো সিদ্ধ হবে, গলবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করবেন। 2 থেকে 3 মিনিট পর পর এইভাবে নাড়াচাড়া করে দেবেন। এর যে ভাপটা, সেই ভাপেই কিন্তু মুগ ডালটা সিদ্ধ হয়ে যাবে। আমি আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। ঠিক 1.5 মিনিট পর আবার ফিরে এলাম। দেখুন একটা শাপলা একদম ঘেটে যাবে না, সিদ্ধ হয়ে যাবে, কিন্তু গোটা গোটা থাকবে।
এইভাবে দিয়ে দিলাম। এখানে নুন দিয়ে দিলাম, দেখুন কতটা কমে গেছে বন্ধুরা। আমি নুন দিয়ে, নুন বলছি সরি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কোনো রকম মশলা দিইনি। ডালটা দেখুন সিদ্ধ হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখানে একটুখানি চিনি আছে, সুগার, এটা জাস্ট একটুখানি দিয়ে দিলাম। আর দেখুন কতটা মানে ভাজা ভাজা টাইপের হয়েছে, ডালটা গোটা আছে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর একটা শাপলা ঘেটে যায়নি, আপনারা দেখুন। মানে একটার আমরা যেমন পোলাও করি বা ফ্রাইড রাইস করি, যেমন রাইসগুলো সিদ্ধ হয়ে যায় কিন্তু একটার গায়ের সঙ্গে একটা মানে ঝরঝরা হয়, ঠিক শাপলাটাও তেমন হয়েছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব গরম ভাতে জমে যাবে। তা বন্ধুরা, আজকের এই শাপলার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনে নতুন আছেন, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই পুজোতে খুব মজা করুন, দুর্গা উৎসব এসেই গেল। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিরামিষ কিচেনের পাশে থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Tata, bye bye.